থাকতে হলে পড়ালেখার পাশাপাশি আপনাকে অবশ্যই যে কোনো একটা বিষয়ে স্কিলড হতে হবে। আপনি যদি স্কিল ডেভেলপ করতে পারেন যে কোনো একটা বিষয়, আহ, অন্তত সেইটার উপরে আপনার সামনের ভবিষ্যৎটা কিছুটা হলেও মসৃণ হতে পারে। আর আপনি যদি শুধুমাত্র গতানুগতিক পড়ালেখার করে যান, কোনো দিন দুনিয়ার অন্য কোনো স্কিল কি এটাই জানেন না বা কোনো কিছু সম্পর্কে ধারণা নেই, তাহলে কিন্তু আপনার একটা পর্যায়ে এসে অনেক সমস্যা পড়ে যাবেন। সো এখন যারা স্টুডেন্ট আছেন, আপনাদের উচিত হবে পড়ালেখার পাশাপাশি যে কোনো একটা স্কিল ভালো করে আহ, আয়ত্তস্থ করা। বর্তমান টেক দুনিয়ায় আপনি চাইলে ভিডিও এডিটিং শিখতে পারেন, আপনি চাইলে গ্রাফিক্স ডিজাইন শিখতে পারেন, আপনি চাইলে ওয়েব ডিজাইন শিখতে পারেন, ওয়েব ডেভেলপমেন্ট শিখতে পারেন। হিউজ রিসোর্স আছে, আপনি চাইলে যে কোনো একটা বিষয়ে অনেক বেশি স্ট্রং স্কিল ডেভেলপ করতে পারেন। সেইটা দিয়ে আপনার স্টুডেন্ট লাইফের পাশাপাশি, আপনার লেখাপড়ার পাশাপাশি আপনি ভালো একটা হ্যান্ডসাম স্যালারি বা একটা আর্ন করতে পারেন। এটা কিন্তু ঘরে বসেই সম্ভব। সুতরাং সকলেরই উচিত লেখাপড়ার পাশাপাশি অ্যাটলিস্ট কিছু একটা করা অথবা কিছু একটা শেখার চেষ্টা করা।